নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো পনেরোই জানুয়ারি, পৌষ সংক্রান্তি, বা অনেকে আমরা মকর সংক্রান্তিও বলে থাকি। তাই সর্বপ্রথম সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক অভিনন্দন। আর পৌষ সংক্রান্তি মানেই তো পিঠে পুলি, গঙ্গা স্নান, ঠাকুর পুজো। তাই খুব সকাল সকাল উঠেই স্নানটা সেরে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন বানাবো চুষি পিঠে। ওই কালকে রাত্রেবেলা চুষিগুলি কেটে কৌটো বন্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এখন একটু চুষির পায়েস করে নেব। ছেলে মেয়েরা তো সব ঘুমোচ্ছে, আর আজকালকার ছেলে মেয়েদের তো একটু ছুটি পেলেই হয়, যতই ঘুমোবে কিনা ঘুম ওদের পুরো হয় না। চুষিটা প্রায় হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। যেহেতু পুলি পিঠাটা একটু গুড় দিয়ে করেছিলাম, সেই জন্য চুষির পায়েসটাতে দিচ্ছি চিনি। একটু সাদা ধবধবে রং হবে, দেখতে বেশ ভালো লাগে। পিঠেটা তৈরি হয়ে গেলেই ছেলেকে ঘুম থেকে ডেকে তুলবো, একটু পুজোর জোগাড় জান্তিতে সাহায্য করে দেবে। এই যে চুষিটা কিন্তু হয়ে গেছে। আর আগের ব্লগে আপনারা দেখেছিলেন যে আগের দিন রাতেই আমি দুধ পুলিটা করে রেখেছিলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম তখন সেই বাবা সাত সকালে ভোর চারটের সময় ডেকে তুলে দিত। তারপর উঠে চান করা, তারপর নিজের বাড়িতে পিঠে খাওয়া, মা অন্যদিকে পুজো দিতেন, তারপরে নিজের জেঠু বাড়িতে গিয়ে পিঠে খাওয়া, পিসি বাড়িতে গিয়ে পিঠে খাওয়া, তারপরে আত্মীয় স্বজন সকলে মিলে চলে যেতাম। আমাদের ওখানে খুব বড় করে একটা মেলা হতো, সে মেলার নাম ছিল গঙ্গা মেলা। আর আমাদের আন্দামানে তো গঙ্গা নদী নেই, ওই আন্দামান বলতে মাথায় যেটা আগে আসে সমুদ্র, সেই সমুদ্রের পাড়েই হতো গঙ্গা পুজো। আর তাকেই উদ্দেশ্য করে সেখানে বসতো বিশাল করে মেলা। আর সেখানে এত লোকের আনাগোনা থাকতো ওদিনটায়, সে এত লোক যে আমাদের দ্বীপপুঞ্জে বাস করে সেটা ওদিন গেলেই বোঝা যেত। আবার অনেকে জানেন ওখানে পিকনিকও করতো, ওই বাড়ি থেকে নানান ধরনের পদ রান্না করে নিয়ে গিয়ে সপরিবারে মিলে খাওয়া দাওয়া করতো। ওই আমরাও কিন্তু অনেক ওগুলো করেছি। আর এখনো সেই জায়গাটাতেই ঠিক সেইভাবে অনুষ্ঠানটা আয়োজন করা হয়, শুধু আমরাই বাড়ির থেকে এতটা দূরে তো, তাই ওই জিনিসগুলি খুব মনে পড়ে আজকের দিনটাতে। আর এদিকটায় মিশমি সিদ দুজনই কিন্তু উঠে গেছে। আর আমি কথা বলতে বলতে আপনাদের সঙ্গে পুজোর জোগাড়জান্তিটাও করলাম। ঘরের ঠাকুর লক্ষ্মী গণেশ ও আমার ছোট্ট কৃষ্ণকে পিঠে ভোগ নিবেদন করে আগে পুজোটা সম্পূর্ণ করে নিই, তারপর গিয়ে আবার তৈরি করব খিচুড়ি ভোগ।
আর আমার ঠাকুমা, দিদিমা এনারা ছিলেন পূর্ববঙ্গের মানুষ, তাই ওনাদের দেখতাম এই পৌষ সংক্রান্তির দিনে সকালবেলায় তুলসীতলায় পিঠে দিতেন। তাই আমিও তার জোগাড়জান্তি করে বসে পড়েছি। পিঠে দেওয়া হয়ে গেলে তারপরে মা তুলসীর আরাধনা করব। মা ঠাকুমাকে তো দেখতাম মাটির উঠানে তুলসী তলায় এরকম ভাবে পিঠে দিতেন, এখন তো সমস্তটাই পাকাপোক্ত হয়ে গেছে। আর ঠাকুমা বলেন আজকের দিনটায় নাকি সধবা মহিলাদের মা তুলসীকে পুজো করা উচিত। এমনিতেও মা তুলসীর পুজো তো আমি রোজই করি, কিন্তু আজকের দিনটা একটু নিয়ম কানুনটা একটু অন্যরকম ভাবে করা হবে। যতটা জানি, যতটা মা ঠাকুমার হাত ধরে শিখেছি ততটাই অনুসরণ করে আজকে পুজোটা করব। আর আমার বাবাও কিন্তু আমাকে এক নাগাড়ে সাহায্য করে যাচ্ছে।
বাবা শঙ্খ নিয়ে শঙ্খ শঙ্খ ঘন্টি। তুই কাজ বাজা, তো কাজ নিয়ে নে। তুই তুই বাজা, ঘন্টি বাজা।
ঘাস নিয়ে বসতে বসতে আর পুজো শেষ হয়ে গেল। বাজাও, এরকম ভাবে বাজাও, এরকম করে বাজাও।
নম করো মা, নম করো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।